সুপ্রভাত বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাই বাড়ির সব কাজ সেরে আজকে আমার ছেলেকে স্কুলে নিয়ে এসেছি। পতাকা উত্তোলন হবে, তাই জন্য নিয়ে চলে আসলাম সকাল সকাল ছেলেকে স্কুলে। সব বাচ্চারা উপস্থিত হয়েছে, গার্জেনরাও উপস্থিত হয়েছে, ম্যাডামরা উপস্থিত হয়েছেন। এবার পতাকা উত্তোলন হবে। আমাদের প্রধান শিক্ষিকা প্রত্যেক বছরের মতো এবারও পতাকা তুলছে, আর আমাদের বিদ্যালয়ের সম্পাদক উনিও আছেন। যাই হোক, পতাকা তোলা হচ্ছে। সেই ছোটোবেলা যখন আমরা স্কুলে যেতাম তখন এই দৃশ্যগুলো দেখতে পেতাম। তারপরে বিয়ে হয়ে গেল, বড় হয়ে গেলাম, বিয়ে হয়ে গেল, তখন কিছুদিন বেশ কিছু বছর বন্ধই ছিল। এখন ছেলেরা বড়, ছেলে বড় হয়েছে, স্কুলে ভর্তি হয়েছে। বন্দে মাতরম স্লোগান দিচ্ছে এখানে সব ম্যাডামরা, স্টুডেন্টরা সব গান গাইছে। দৃশ্যগুলো দেখে ভালোই লাগছে। কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আর নার্সারির বাচ্চাদের কিছু হচ্ছে নাচের প্রোগ্রাম ছিল। যাই হোক, আমি এখানে এসে ভালোই এনজয় করলাম। কেন ছোটোবেলার কথা সে মনে পড়লো, সেই ছোটোবেলায় আমরা যেতাম স্কুলে, আর আজ আসলাম, প্রত্যেক বছরই আসি এই ছেলের স্কুলে। ভালোই লাগে এই দিনটার জন্য, এইসব দিনের জন্য মনে হয় যে ছোটোবেলার দিনগুলো ফিরে পেয়েছি। তবে যাই যাক, খুব আনন্দ পেলাম। তোমরা কে কে এই দিনগুলো মিস করছো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ভিডিও এখানে আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, তোমরা এই দিনটা উপলব্ধ করো। জানি আমার এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে, কেন তোমরাই জানো একটা ভিডিও করতে গেলে এডিটিং করতে হয়, কিছু স্পিচ বানাতে হয়, দিতে হয়। ঠিক আছে, এখানেই আমি শেষ করলাম।